বান্দরবান ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত। মোহাম্মদ শফিকুর রহমান, বান্দরবান প্রতিনিধি। সোমবার সকাল দশ ঘটিকার সময় বান্দরবান ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার হলরুমে বান্দরবান ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার সংস্কৃতি ও ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার চব্বিশ এর পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক শাহ মুজাহিদ উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব ও সভাপতি বান্দরবান ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা এস এম মঞ্জুরুল হক, বান্দরবান পার্বত্য জেলা পরিষদ এর সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ আবুল কালাম আজাদ, বান্দরবান প্রেস ক্লাবের সাবেক সভাপতি অধ্যাপক ওসমান গনি, বান্দরবান পার্বত্য জেলা পরিষদের সদস্য নাসির উদ্দিন, সরকারি কৌশলী জিপি বান্দরবান জজ কোর্ট অ্যাডভোকেট আবু তালেব। উক্ত পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বান্দরবান ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ বদরুল হক সহ অত্র মাদ্রাসার শিক্ষক শিক্ষিকাবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় বান্দরবান পার্বত্য জেলা পরিষদের সদস্য অ্যাডভোকেট আবুল কালাম আজাদ বলেন, বান্দরবান জেলা সদরে একটি মাত্র এমপিওভুক্ত ধর্মীয় প্রতিষ্ঠান হিসেবে যেটুকু উন্নয়ন হওয়া দরকার সেটুকু উন্নয়ন হয়নি। তিনি আরও বলেন, জেলা প্রশাসক মহোদয় যদি একটু সুদৃষ্টিতে তাকায় উক্ত মাদ্রাসাটি আরও উন্নয়ন হবে বলে আশা করেন। বান্দরবান প্রেস ক্লাবের সাবেক সভাপতি অধ্যাপক ওসমান গনি বলেন, বান্দরবানের শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে মসজিদ, মন্দির, গির্জা সবগুলি সাবেক জেলা প্রশাসক এর মাধ্যমে নির্মাণ করা হয়েছিল এবং মসজিদ মাদ্রাসার নামে লক্ষ লক্ষ টাকার সম্পদ লিখে দিয়ে গেছেন সাবেক জেলা প্রশাসকগণ। তিনি আরও বলেন, জেলা প্রশাসক হচ্ছেন একটি জেলার মালিক। তিনি চাইলে জেলার প্রতিটি মসজিদ মাদ্রাসায় লক্ষ লক্ষ টাকা অনুদান দিতে পারেন। তিনি আরও বলেন, বান্দরবান জেলা সদরে একটি মাদ্রাসা হিসেবে জেলা প্রশাসক মহোদয়ের সুদৃষ্টি দিয়ে এই মাদ্রাসাকে একটি বিশ্ববিদ্যালয়ে পরিণত করার আহ্বান করেন। অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব এস এম মঞ্জুরুল হক বলেন, স্কুলের শিক্ষার্থীরা শুধুমাত্র বাংলা, অঙ্ক, ইংরেজি বিষয়ে পড়ালেখা করেন, কিন্তু আমাদের মাদ্রাসার শিক্ষার্থীরা বাংলা, অঙ্ক, ইংরেজির পাশাপাশি আরবি, উর্দু, ফার্সি বিষয় নিয়ে পড়ালেখা করে। স্কুলের শিক্ষার্থীদের চাইতে মাদ্রাসার ছাত্রছাত্রীদের জ্ঞান বেশি, কারণ তারা স্কুলের ছাত্রছাত্রীদের থেকেও চার থেকে পাঁচটি বিষয় বেশি পড়ালেখা করেন। তিনি আরও বলেন, বর্তমান প্রেক্ষাপটে মাদ্রাসার ছাত্রছাত্রীদের অবহেলা করার মতো কিছু নেই।
মাদ্রাসার অনেক ছাত্রছাত্রী আলিম পাশ করে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষা অর্জনের জন্য ভর্তি হয়। সেখান থেকেই তারা উচ্চশিক্ষা অর্জন করে বিভিন্ন সরকারি দপ্তরে উচ্চ পদে কর্মরত আছেন। তাই তিনি ছাত্রদের উদ্দেশ্য করে বলেন, তোমাদের লক্ষ্য স্থির রাখতে হবে। তোমাদের লক্ষ্য যদি ঠিক থাকে একদিন তোমরাই সফল হবে ইনশাআল্লাহ। তোমাদের মধ্য থেকে একদিন ডিসি, এসপি, মন্ত্রী হবেন। জেলা প্রশাসক শাহ মুজাহিদ উদ্দিন বলেন, মাদ্রাসার উন্নয়নের জন্য যা যা প্রয়োজন তা ব্যবস্থা করা হবে এবং সাধ্য অনুযায়ী মাদ্রাসার সার্বিক উন্নয়নে সহযোগিতা করবেন বলে আশ্বাস দেন। তিনি আরও বলেন, প্রাতিষ্ঠানিক লেখাপড়ার মান বৃদ্ধি করতে হবে, শিক্ষকদের পাঠদানে আন্তরিক হতে হবে, তাহলেই ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ উজ্জ্বল করা যাবে।